আপনারা দেখছেন Final Exposer, সবার সাথে সত্যের পক্ষে। পহেলগাঁওয়ের নৃশংস ঘটনার পর ভিসা নিয়ে যেসব পাকিস্তানি এই রাজ্যে বসবাস করছে, অবিলম্বে তাদের চিহ্নিত করে পাকিস্তানে ফেরত পাঠাতে হবে, এই দাবি তুলে পশ্চিম বর্ধমান জেলা বিজেপির পক্ষ থেকে আসানসোলের ভগৎ সিং মোড় থেকে ঘড়ি মোড় পর্যন্ত একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। অসংখ্য বিজেপি কর্মী এই মিছিলে অংশগ্রহণ করে। মিছিলের শেষে জেলাশাসকের কাছে একটি স্মারকলিপি দেওয়া হয়। পরে আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল সাংবাদিকদের বলেন,
দাবি আমাদের সারা ভারতবর্ষ জুড়ে স্বরাষ্ট্র মন্ত্রক থেকে যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, ডেট অলরেডি ওভার হয়ে গেছে। লাস্ট ডেট আমি দেখলাম 27শে এপ্রিল বোধহয়। আজকে তো মে মাস হয়ে গেছে, কিন্তু সমস্ত রাজ্য, এমনকি অবিজেপি শাসিত রাজ্য থেকেও তল্লাশি করে এই ধরনের পাকিস্তানি ন্যাশনাল যারা বৈধ বা অবৈধভাবে রয়েছে তাদেরকে ডিপোর্ট করা হচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গে কোনো অ্যাকশন নেই। পশ্চিমবঙ্গে পাকিস্তান থেকে আসুক নাগরিক কি মানে রোহিঙ্গা আসুক কি বাংলাদেশ থেকে আসুক, মুসলমান হলেই হলো। তাতে মমতা ব্যানার্জির পুলিশ মানে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, কানে তেল।
আসানসোল থেকে কৌশিক মুখার্জির রিপোর্ট, Final Exposer.